Hello friends, welcome to my channel. এখন বাজারে কচি কচি বিলেতি আমড়া পাওয়া যাচ্ছে, তো নিয়ে এসেছিলাম। আজকে চাটনি বানাবো বিলেতি আমড়া, তার জন্য আমড়াগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপর কড়াইতে তেল দিলাম, দিয়ে একটু সর্ষে দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি। একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে ভাজা ভাজা হয়ে। এবার ধুয়ে রাখা আমড়াগুলো দিয়ে দিয়েছি। এবার আমড়াগুলো একটু হালকা করে নেড়ে চেড়ে নেবো। বেশি ভাজলে এগুলো আবার কালারটাও নষ্ট হয়ে যায় আর ভালোও লাগে না, গন্ধটাও চলে যায়। আমরা কুচি কুচি একটা গন্ধ থাকে সুন্দর। তো জল দিয়ে দিয়েছি, একটু হালকা হলুদ দিয়ে দিলাম কালারের জন্য, একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি একেবারে। ঝোলটা ফুটছে, ওই মিষ্টিটা দিয়ে দেবো। আমার ঘরে চিনি ছিল না, ওই জন্য সাদা মিছরি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ তোমরা যে হয়ে এসছে আমরা চাটনি। এই যে হয়ে গেছে আমার আমার চাটনি একদম রেডি। তো বন্ধুরা জানিও, খুব অল্প মশলা দিয়ে বানিয়েছি, কেমন হয়েছে সবাই জানিও। টাটা বন্ধুরা, ভালো থাকবে সবাই।